চিড়িয়াখানা দেখতে যাবে পয়সা খরচ করে কেন জন্তু বুঝি দেখবে ভরে দেখবে দাদা করে থাকো লোকালয়ের মাঝে পাবে একটু নজর রাখো হেথায় আছে টাকার কুমির আছে নিরেট গাধা পদলেহি কুকুর আছে খুঁজলে পাবে দাদা কেউটে আছে ছবল দিতে সদাই তারা রত পাঠা ছাগল দামরা মেরা দেখবেই তস্তত শেয়াল আছে বানর আছে ভিজে বেড়াল আছে বাস্তু ঘুঘু তপশিবক, ঘুরছে কত কাছে দ্বারকাকেরই মিলবে দেখা ময়ূর পেখম ধরা লকা কত পায়রা আছে বিলাসী ভরা আরো কত জন্তু আছে বলতে কি আর পারি যদি আঘাত লাগে জানবে স্বরূপ তারি সবাই আছে মুখোশ পরে একটু নজর রাখো কষ্ট করে চিড়িয়াখানায় যেতেই হবে না কো